আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি বানাবো জাল জাল কাঁচামরিচ দিয়ে গরুর মাংস রান্না। এর জন্য আমি এখানে মাংস নিয়েছি 3 কিলো। দেখুন, মিডিয়াম সাইজ করে হাঁড়ির সাথে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। দেখুন, একটা হাঁড়িতে এখন আমি মাংস দিয়ে দেব। মাংস দেওয়ার পর এখন আমি এখানে
4 পিস মিডিয়াম সাইজ পেঁয়াজ বাটা দিয়ে দিব। এরপরে আমি 3 চামচ এখানে আদা রসুন বাটা আছে, 100 গ্রাম কাঁচামরিচ বাটা, 2 চামচ ইয়োগার্ট, ধনিয়ার পাউডার 1.5 চামচ, জিরা 1 চামচ, কয়েক পিস এলাচ, কয়েক পিস গোলমরিচ দিয়ে দিলাম, কয়েক পিস লবঙ্গ, কয়েক পিস দারচিনি, এরপর কয়েক পিস স্টার ফুল, এরপর 3 পিস কালো এলাচ, হাফ জয়ফল দিয়ে দেব। দিয়ে দিলাম সব। এখন 1 কাপ পরিমাণ তেল দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিব মাংসগুলা। এভাবে মাখানো হয়ে গেলে এরপর একটু লবণ দিয়ে আবারও মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে, চুলায় বসাই দিলাম মাংসটা। এখন দেখুন, 20 মিনিট পর আমি ঢাকনাটা খোলা করলাম। লো ফ্লেম রেখে আমি মাংসটা বানিয়ে নিতেছি। মশলাগুলো সব গলে গেছে, মাংসের সাথে মিশে গেছে। এখন আবারও আমি 20 মিনিট পর খোলা করলাম। দেখুন, মাংসটা খুব সুন্দরভাবে পেকে আসতেছে এখন, মাশাআল্লাহ। এভাবে কাঁচামরিচ দিয়ে জাল জাল মাংস রান্নার recipe টা কেমন লেগেছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কে কোথায় থেকে দেখছেন বলবেন। লো ফ্লেম রেখে আমি এখনও মাংসটা বানিয়ে নিতেছি। পানি দিনে আমি এভাবে মাংসের পানিতে মাংসগুলা বানাইতেছি। দেখুন, মাংস থেকে এখন তেল ছেড়ে দিয়েছে। এখন ধনিয়া পাতা দিয়ে দেব আমি। ধনিয়া পাতা দেওয়ার পর এখন হালকা করে নেড়ে চেড়ে এখন নামিয়ে নিব। এই তো আমাদের জাল জাল মাংস রান্না রেডি হয়ে গেল। একটা বলে নিয়ে নিলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর ফাঁকছে মাংসগুলা।
অসাধারণ হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট video তে। ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।